কি পরিমাণ মানুষ, কি বলবো, যাবে না আসলে কত পরিমাণ মানুষ আজকে ঢাকা শহরে আসছে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, এক হও।
দুনিয়ার মুসলিম।
দুনিয়ার মুসলিম।
যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, মানুষ ছাড়া আর কোনো কথা নেই।
আমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট! ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট! ইসরায়েলি পণ্য নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আপনারা যারা এখন লাইভে আছেন তারা অবশ্য ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ লাখো মানুষ এখানে, লাখ তো হবে না, কোটি মানুষ যেখানে সমাগম আজকে এই গণজামায়াতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর খুব দ্রুততার সাথে আপনারা লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন এখনই। নারায়ে তাকবীর। আপনারা যেদিকে যাবেন সেদিকে শুধু মানুষ আর মানুষ, এত পরিমাণ মানুষ যে মানুষের জন্য হাঁটা চলা পর্যন্ত যাচ্ছে না। ওই যে সাংবাদিকরা উপরে রাস্তার দেখেন, রাস্তা ব্লক হয়ে গেছে গিয়া প্রায়। পুলিশ কিছু কিছু মানুষকে যাওয়ার জন্য সুযোগ করে দিতেছে, রিক্সা গাড়ি জরুরি প্রয়োজনে, এছাড়া আর কোনো গাড়ি আসছে না, সব বন্ধ। এই দেখেন রাস্তা, বাচ্চাদেরকে নিয়ে পর্যন্ত বের হয়ে আসছে।
আলো ঘরে ঘরে জালো। Action, action, direct action. মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ঢাকা ভার্সিটির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বুয়েটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বুয়েটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বুয়েটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কোরআন ঘরে ঘরে জালো। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। Action, action, direct action. ইহুদিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। নাস্তিকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মোদির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দিল্লির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ইসলামের দুশমনেরা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! আল জিহাদ, আল জিহাদ! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
তো গাইস, এখন মাঠের ভিতরে চলে আসলাম। পার্কের মধ্যে এখন আপনাদেরকে মাঠের দিকে নিয়ে যাব।
পানি লাগবে, পানি।